ওগো এমন সোনার মায়াখানি কে যে গড়েছে, মেঘ টুটে আজ প্রভাত আলো ফুটে পড়েছে। বাতাস কাহার সোহাগ মাগে, গাছপালায় চমক লাগে, হৃদয়ে আমার বিভাস রাগে কি গান ধরেছে। আজ বিশ্বদেবীর দ্বারের কাছে কোন সে ভিখারি ভোরের বেলা দাঁড়িয়েছিল দুহাত বিথারি, আঁচল ভরে সোনা দিতে ছাপিয়ে পড়ে চারিভিতে, লুটিয়ে গেল পৃথিবীতে একি নেহারি। ওগো পারিজাতের কুঞ্জ বনে স্বর্গপুরীতে মৌমাছিরা লেগেছিল মধু চুরিতে। আজ প্রভাতে একেবারে ভেঙেছে চাক সুধার ভারে, সোনার মধু লক্ষ ধারে লাগে ঝুড়িতে। আজ সকাল হতেই খবর এলো লক্ষ্মী একেলা, অরুণের আগে পাতবে আসন প্রভাত বেলা। শুনে দিগ্বিদিকে টুটে আলোর পদ্ম উঠল ফুটে, বিশ্ব হৃদয়ে মধুপ জুটে করেছে মেলা। ও কি সুরপুরীর পর্দাখানি নীরবে খুলে, ইন্দ্রাণী আজ দাঁড়িয়ে আছেন জানালা মূলে। কে জানে গো কি উল্লাসে হ্যারেনে ধরা মধুর হাসে, আঁচলখানি নীলাকাশে পড়েছে দুলে। ওগো কাহারে আজ জানাই আমি কি আছে ভাষা, আকাশ পানে চেয়ে আমার মিটেছে আশা। হৃদয়ে আমার গেছে ভেসে চাইনে কিছুর স্বর্গ শেষে, ঘুচে গেছে এক নিমেষে সকল পিপাসা, ঘুচে গেছে এক নিমেষে সকল পিপাসা।